আমাদের তেড়ে এসছে, আমাদের তেড়ে আসছে মারতে, আমাদের তেড়ে এসে মারতে, মারতে আসছে, মারতে আসছে, আমাদের মারতে আসছে, আমাদের মারতে আসছে, উনি আমাদের
এতক্ষণ যে ভিডিওটি দেখছিলেন এই ভিডিওটি দেগঙ্গার চিত্ত বসু মার্কেটের ভিডিও। আরএমসি ডিপার্টমেন্টের এই চিত্ত বসু মার্কেট, এই মার্কেটের সরকারি আধিকারিক অর্থাৎ এই আরএমসি দপ্তরের সেক্রেটারিকে ঘিরে বচসায় জড়িয়ে পড়লেন স্থানীয় বাসিন্দারা। কারণ এই আরএমসি ডিপার্টমেন্টের চিত্ত বসু মার্কেটের পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে, সেখানে নিম্নমানের সামগ্রী, নিম্নমানের ইট এবং আরও নিম্নমানের অন্যান্য পাথর বালি দিয়ে কাজ করা হচ্ছে। এলাকাবাসী সেই কাজ বন্ধ করে দেন। আর সেই খবর পেয়ে খতিয়ে দেখতে এসেছিলেন আরএমসি দপ্তরের সেক্রেটারি। তাকে ঘিরে বিক্ষোভে জড়িয়ে পড়েন এলাকার মানুষজন। তারা জানতে চান এই মার্কেটে যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে সেই কাজে নিম্নমানের অর্থাৎ দুর্নীতি হচ্ছে, আমাদেরকে শিডিউল দিতে হবে, শিডিউল অনুযায়ী কাজ হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এলাকাবাসীর অভিযোগ, তারা যে দাবি করেছিলেন, যে অভিযোগ করেছিলেন, সেই অভিযোগের কোনো সদুত্তর দিতে পারেননি আরএমসি দপ্তরের সেক্রেটারি। আর এই নিয়ে বচসা তৈরি হয়। পাশাপাশি এলাকার লোকজন তার কাছে যখন শিডিউল দেখতে চায় তিনি শিডিউল দেননি। পাশাপাশি এটাও জানানো হয় ওই আরএমসি দপ্তরের যিনি সেক্রেটারি ছিলেন তিনি এলাকাবাসীকে হুমকি দিয়ে বলেন তাদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে, ভিডিও করা হয়েছে। এই নিয়ে এলাকার মানুষ ক্ষেপে যান। এলাকার বাসিন্দারা তার কাছে জবাব চাই যে দুর্নীতি হচ্ছে। এই চিত্ত বসু মার্কেটে কোটি কোটি টাকা খরচ করে যে বিল্ডিংগুলো নির্মাণ করা হয়েছিল সেই বিল্ডিংগুলোর বর্তমান বেহাল দশা, জল চুইয়ে পড়ছে ছাদ দিয়ে, অর্থাৎ একের পর এক দুর্নীতি হয়েছে, হাইকোর্টে মামলা চলছে। তাই আমাদের কাজ, সরকারের কাজ মানে জনসাধারণের কাজ, আমরা সেই কাজ খতিয়ে দেখে নিতে চাই। কিন্তু এই দপ্তরের আধিকারিক তিনি স্পষ্ট করে সাধারণ মানুষকে কোনো তথ্য দিতে পারেননি। অবশেষে তিনি গাড়ি নিয়ে যখন চলে যান তখন ওই স্থানীয় বাসিন্দারা, বিক্ষোভকারীরা তাকে চোর চোর বলে স্লোগান দেন। আর এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে এ বিষয় নিয়ে আরএমসি দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে যে আধিকারিকের সঙ্গে এই ঘটনা ঘটেছে তিনি জানিয়েছেন আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি।
অভিযোগ, ওখানে নতুন করে সম্প্রসারণের জন্য মার্কেটিং হচ্ছে এবং সেই যে কাজগুলো হচ্ছে সেগুলো খুব নিম্নমানের কোয়ালিটির মেটেরিয়ালস দিয়ে কাজ হচ্ছে। তো আমাদের এলাকার বাসিন্দা ওনার কাছে গিয়েছিলেন এবং গিয়ে ওনার কাছে শিডিউলটা দেখতে চেয়েছিলেন। উনি শিডিউল না দেখিয়ে অপোনেন্ট এদেরকে হুমকি দিয়ে ভয় দেখিয়ে ওখান থেকে চলে যায়।
আচ্ছা, হুমকি দিয়ে ভয় দেখিয়ে মানে কি বলেন উনি?
উনি বলেছে এদেরকে, আমি যেটা এদেরকে শুনলাম, এদেরকে বলেছে যে তোমাদের ভিডিও করা আছে, তোমরা কাজ বন্ধ করে দিয়েছো, তোমাদের বিরুদ্ধে আইনত এক ব্যবস্থা নেবে।
আপনারা কি সত্যি সত্যি কাজ বন্ধ করে দিয়েছেন?
আমরা কোনো কাজ বন্ধ করিনি, আমরা গিয়েছিলাম ওনাদের কাছে যে জানতে যে নিম্নমানের যে কাজটা হচ্ছে তা এর শিডিউলটা কী আছে আমরা দেখতে চেয়েছিলাম।
হ্যাঁ।
উনি দেখায়নি এবং উনি আমাদের সঙ্গে কোনো কোঅপারেট করেনি।
আচ্ছা, চিত্ত বসু মার্কেটে ঘটনাটা ঘটেছে,
আমরা চাই
চিত্ত বসু মার্কেটে আমরা চাইছি যে শিডিউল অনুযায়ী কাজ হবে, সঠিকভাবে কাজ
আপনারা কি চাইছেন?
কাজটা যেন
হবে।
আপনার নাম?
সঠিক হয়, আমরা চাই সঠিক হোক। আমরা সরকারি কাজ কেন এরকম নিম্নমানের কাজে আমরা চাই কাজ সঠিক হোক, সে সঠিক কাজ হয়ে এখানে গ্রামবাসী সবাই আছে, আমরা আছি, সব গ্রামবাসী মিলে যে সঠিক কাজটা সেটা আমরা চাই।
আচ্ছা,
সরকারের টাকা এইভাবে নয়, হ্যাঁ এইভাবে আমাদের সরকারি কাজের টাকা এইভাবে নয়ছয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বললে তো আমরা সেখানে গিয়ে বললাম, উনি আমাদের আরও ভয় দেখাচ্ছে, আমাদেরকে জেলে ঢুকিয়ে দেবে, আমাদের গ্রামের বাড়ি সবাইকে জেলে দিয়ে দেবে, আমাদেরকে সবার নামে কেস করবে, এসব ভয় দেখে উনি গাড়ি নিয়ে পালিয়েছে।
মানে এখানে দুর্নীতি হচ্ছে কাজে একদম। আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম।
উনি তো বলছেন যে আপনারা নাকি ওনাকে হুমকি দিয়েছেন।
না না, উনি আমাদেরকে ছেলেদের সব ওখানে পাড়ার ছেলেদের সব হুমকি দিয়েছে। আমরা কাজটা ওখানে নিম্নমানে হচ্ছে বলে আমরা ওখানে সব গ্রামবাসীরা গিয়েছিলো, তাদেরকে সবাইকে বলছে তোমরা এখানে কাজ আটকাতে এসো, সরকারি কাজ, তোমাদের সবাইকে জেলে ঢুকিয়ে দেবো।
দেখুন, এই আমাদের দেগঙ্গা চিত্ত বসু মার্কেট 2017 সাল থেকে চলছে, ঠিক আছে। তার মধ্যে বহু অফিসার এসছে, বহু অফিসার গেছে, কিন্তু বর্তমান যেসব অফিসার আছে আমাদের মার্কেটে, তারা কি করছে, ইললিগাল কিছু অকুপাইড এরিয়া আছে ওখানে, যেমন ধরুন আপনার রেস্টুরেন্ট আছে, যেমন ধরুন আপনার সেলুন আছে, যেমন আপনার ডেকোরেটারের গোডাউন আছে, বিভিন্ন রকমের যেগুলো কৃষিপণ্যের মধ্যেই পড়ে না, তাদের থেকে টাকা নিয়ে তারা আনঅফিসিয়ালি বেআইনিভাবে ওইসব জমি তাদেরকে দখলকৃত করিয়েছে। আমরা তাদেরকে শুধুমাত্র এইটুকু জিজ্ঞাসা করেছি, আজকে যে আপনারা যে কাজটা চলছে বর্তমানে চিত্ত বসু মার্কেটে, সেই কাজের যে স্কেডিউল থাকে, যে কাজে যে স্কেডিউল থাকে, সেই কাজের স্কেডিউলটা আমাদের দেখান যে আপনারা সরকার থেকে কত টাকা নিয়েছেন আর আপনারা কিভাবে কাজটাকে এগোচ্ছেন। কারণ আমরা ওখানে গিয়ে দেখতে পাচ্ছি নিম্নমানের মেটেরিয়াল দিয়ে, র মেটেরিয়াল দিয়ে বিল্ডিংটা তৈরি হচ্ছে। আগেও হয়েছে একটা, ওখানে গেলে আপনি দেখতে পারবেন যে বিল্ডিংটা নড়ছে পুরোপুরি, যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর তৃতীয়ত হচ্ছে ওরা রাস্তায় টাকা তোলে, ঠিক আছে। ওরা বলছে এটা আমাদের সরকারি দিক থেকে পারমিশন আছে যে আমরা কৃষিপণ্য যেসব গাড়ি যাবে তাদের থেকে টাকা তুলতে পারি, কিন্তু আমাদের অভিযোগ সেখানে নেই, ওরা তুলুক। ওরা কি করছে, বিভিন্ন রকম গাড়ি যেটা কৃষিপণ্যের মধ্যে পড়ে না, সেসব গাড়ির থেকে বিভিন্নভাবে জোর জুলুম করে টাকা আদায় করছে। আর ট্রাফিক রুলস বলে ওদের কিছু নেই, ওরা যে ব্যারিকেডটা দিচ্ছে সেই ব্যারিকেডটা দূর থেকে দেখাই যায় না, সেখানে দু তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা শুধু প্রশাসনিক দিক থেকে এটাই সহযোগিতা চাইছি, প্রশাসনিক যেন এখানে ইনভলভ হয়, হয়ে আমাদের যেসব অভিযোগ আছে সেগুলো যেন সুষ্ঠু প্রতিকার আমরা পাই।
আপনারা দেখছিলাম বচসার মধ্যে সঙ্গে উনি কি করলেন ঘটনাস্থল থেকে?
উনি ঘটনাস্থলে গেলে পুরোপুরি পালিয়ে গেছেন। আমরা যেসব ওনাকে প্রশ্ন করেছিলাম সেগুলোর একদম যথাযথ উত্তর দেননি, বরঞ্চ উনি কিছু আমাদের দাদা আছে, ভাই আছে, তাদের ওপর তেড়ে এসছেন মারার জন্যে। উনি লাস্টে যখন দেখছেন যে অনেক জনতা দাঁড়িয়ে গেছে, ওনার কুকীর্তি ধরা পড়ে যাচ্ছে, তিনি সেখান থেকে পালিয়ে গেছেন।
এলাকাবাসী কি অভিযোগ করেছে সেই অভিযোগ আপনাদের শোনালাম। পাশাপাশি আরএমসি দপ্তর থেকে অর্থাৎ চিত্ত বসু মার্কেটের যে রেগুলেটিং মার্কেট সিস্টেম রয়েছে সেই সিস্টেম অর্থাৎ সেই দপ্তর থেকে জানানো হয়েছে তাদের কাছে কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়নি। লিখিত অভিযোগ এলাকার মানুষ দিলে সেই বিষয়টি খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এই বিক্ষোভের সময় এলাকার মানুষ প্রশ্ন করেন যে বিক্ষোভ যে চলছিল এবং এই এলাকায় টাকি রোডের ধারে চিত্ত বসু মার্কেটের সামনে প্রতিনিয়ত রাত্রের বেলায় ট্রাক আটকে টাকা তোলা হয়, সেই টাকা কেন তোলা হয়, কোন গাড়ি থেকে টাকা নিতে পারে এই দপ্তরের আধিকারিকরা, সে বিষয়ে স্পষ্ট করে তিনি জানিয়ে দিয়েছেন। অর্থাৎ কৃষিজাত পণ্য যে সমস্ত গাড়ি এই রাস্তা দিয়ে যায় তাদের থেকে টাকা নেওয়া যেতে পারে, কিন্তু তার বাইরে অন্য কোনো ট্রাক বা অন্য কোনো দ্রব্য থেকে টাকা নেওয়া যেতে পারে না। এর কোনো প্রমাণ তথ্য এই দপ্তরকে দিলে তারা দ্রুত ব্যবস্থা নেবে। পাশাপাশি কোন কোন গাড়ি থেকে টাকা নেওয়া যায় সে বিষয়টি তিনি স্পষ্ট জানিয়েছেন। তবে যে দুর্নীতি হচ্ছে, যে পুনর্নির্মাণের কাজ নিয়ে দুর্নীতি হচ্ছে সে বিষয়ে কোনো সদুত্তর পাওয়া যায়নি, এমনটি কিন্তু এলাকার মানুষ অভিযোগ করেছেন। আমরা এই টাকা তোলা প্রসঙ্গে দপ্তরের আধিকারিক তিনি কি জানিয়েছেন, স্থানীয় বিক্ষোভকারীরা তাকে প্রশ্ন করেছিল, তিনি তার কি উত্তর দিয়েছেন সেটা সরাসরি এবার শোনাবো।
কথা
এই যে দেখুন, ধান থেকে আরম্ভ করে পাট,
না, ওটা তো আমাদের দেখাতে হবে।
হুম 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 হুম
আটা, জোয়ার, বাজরা, আপনার ছোলা, মুসুর ডাল থেকে আপনার শুরু করে
ওই যে রাস্তায় গাড়িগুলো মুসুরির ডাল নিয়ে যাবে তাদের ধরবে।
ক্যাটেল ফিড, সমস্ত
আচ্ছা, আমাকে একটু বুঝে দেন।
লঙ্কার গাড়ি ধরছে, লঙ্কার
যেগুলো
দাঁড়া দাঁড়া দাঁড়া, যেটা
গাড়ি,
কৃষিজ পণ্য যেগুলো আছে
হ্যাঁ সেইগুলো।
ঘুরবে।
লঙ্কা।
এবারে সেই সমস্ত কৃষিজ পণ্যের মধ্যে বেশ কিছু জিনিসগুলো আছে যেটা মনে করুন আপনার জিরো জিরো রয়্যালটিও আছে, আবার 0.5ও আছে, আবার 1%ও আছে।
হুম হুম আচ্ছা, তা কামের গাড়িতে কিসের রয়্যালটি আছে বলেন তো? কামের গাড়িতে,
এখানে।
কামে আমাকে বোঝান, কামের গাড়িতে একটা লজেন্সের গাড়ি, একটা কামের গাড়ি, এখানে পয়সা ছাড়ে না ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ, না, লজেন্সের গাড়িতে তো কোনো সেরকম অ্যাপ্লিকেশন নেই।
কামের গাড়িতে কি করছে? যারা মিডিয়া পুরুষ থেকে কামগুলো নিয়ে আসছে, যেসব গাড়িগুলো ধরে পয়সা নিচ্ছে, এটা কি কারণটা আমাকে একটু বলেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, সেটা যদি সেরকম থাকে তাহলে তারা আমাদেরকে জানাক, আমরা সেখানে স্টেপ নেব।
আপনি
না, আপনারা তো বলবেন যে আমাদের প্রমাণ দেন,
দেখুন,
হ্যাঁ,
আপনি আপনি একটা কথা বলেন,
তাহলে আমরা স্পটে ধরে নিই।
না, এখানে আমি বলছি সেটা যদি এরকমভাবে লিস্টের আমার লিস্ট রয়েছে, এই দেখুন এইটা লিস্ট,
দাঁড়া এক মিনিট। আচ্ছা ঠিক আছে,
না না, আপনার ঠিক আছে,
ঠিক আছে, এই লিস্টের
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আপনি ঠিক বলছেন।
বাইরে এখানে আমার দেখুন অনেকগুলোতে 0 0 0 0 0 করা আছে, আবার অনেকগুলোতে 1 1 করা আছে, অনেকটাই 0.5 করা আছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া এক মিনিট, এক মিনিট স্যার, আমার দেখতে হবে না। কালকে শোনেন স্যার, ও স্যার আমার কথা শোনেন, আচ্ছা শোনেন, ও স্যার, ও স্যার, কালকে আমার কথা, আপনি কথা কেটে দিচ্ছে।
এখানে যেটাই যেটা অ্যাপ্লিকেবল সেটাই সে দিতে বলুন।
কালকে রাত্রিরে যে কালেকশন হয়েছে তার রসিদগুলো দেখি,
রসিদগুলো আছে, রসিদ আপনাদের ইয়ের কিছু নেই, আমাদের ওই তোমার খাতা রেজিস্টার।
একটু দেখি, কালকে দেখি, বের করো।
তবে আমার মনে হয় স্যার, না না তুমি,
দাঁড়াও, কালকের রসিদটা দেখি।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আমার মনে হয় স্যার আপনি যাদেরকে দাঁড়
হ্যাঁ, না না, এটা এটা
এটা এটা গেল, দাঁড়া, এবার এটা ওটা রসিদটা আনো।
করাচ্ছেন ওদেরকে মাসের টাকা না দিলেও হয়।
প্রত্যেকটাই নিয়ম রয়েছে, নিয়মের হিসাবে।
আচ্ছা, 2 নম্বর কথা স্যার, একটা কথা, এখানে কোলেস্টোর আছে তো?
হ্যাঁ,
নো কলেজটা ভেঙে পড়ে রয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
জিনিস, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আসতে আসতে।
হ্যাঁ, কোলেস্টোরটা কোথায়?
দাঁড়াও, এক তো হচ্ছে যে তোমার আগের আমি জিনিসটা বলে দিই, যেটা
আচ্ছা, একটা দেখা, একটা একটা করে বলেছো, একটা একটা করে বলো।
এই দেখো।